ঢাকা বিশ্ববিদ্যালয়ে চালু হচ্ছে শাটল বাস সার্ভিস। দর্শক, নিশ্চয়ই এই খবরটি আপনারা দেখেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অনেক দিনের দাবি শেষ পর্যন্ত পূরণ হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস অনেক বড় হওয়ায় ছাত্রছাত্রীদের এক বিভাগ থেকে অন্য বিভাগে যাতায়াতে অনেক সময় ব্যয় হতো। আমি আপনাদের সাথে আছি Zahid Khan. খবরে বলা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য প্রথমবারের মতো ক্যাম্পাসে শাটল বাস সার্ভিস চালু হচ্ছে। পরীক্ষামূলকভাবে আগামী তিন মাসের জন্য এই সার্ভিসটি চালু করার সিদ্ধান্ত নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। তিনটি নন এসি মিনিবাস দিয়ে সার্ভিসটি যাত্রা শুরু করবে। প্রতিদিন সকাল সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত চক্রাকারে ক্যাম্পাসে তিনটি রুটে চলাচল করবে শাটল বাস। প্রথম রুট কবি সুফিয়া কামাল হল, অমর একুশে হল, শহীদুল্লাহ হল, কার্জন হল, মোকাররম ভবন, সায়েন্স অ্যানেক্স ভবন, টিএসসি, কলাভবন, মলচত্বর, নীলক্ষেত মোড়। তৃতীয় দ্বিতীয় রুট হল নীলক্ষেত মোড়, মলচত্বর, বিজনেস ফ্যাকাল্টি, লেকচার থিয়েটার, মধুর ক্যান্টিন, কেন্দ্রীয় লাইব্রেরি, চারুকলা, টিএসসি, পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউট, কার্জন হল, কবি সুফিয়া কামাল হল। তৃতীয় রুট হল কবি সুফিয়া কামাল হল, অমর একুশে হল, শহীদুল্লাহ হল, কার্জন হল, মোকাররম ভবন, সায়েন্স অ্যানেক্স ভবন, Jagannath hall, S M হল, পোলার রোড, মল চত্বর, নীলক্ষেত মোড়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান চলতি মাসের শেষ সপ্তাহে এই শাটল বাস সার্ভিস উদ্বোধন করতে পারেন। দর্শক, আপনারা ভালো থাকেন। পরবর্তীতে নতুন কোনো খবরে আবার দেখা হবে ইনশাল্লাহ।